জালটি উঠানোর চেষ্টা। ওরে বোয়াল মাছ, বোয়াল মাছ! এক মিনিট ধরো তো, ছবি তুলি একটা। বোয়াল, বোয়াল, বোয়াল মাছ, বোয়াল। এই যে বোয়াল মাছ চায়না রিং জালে উঠেছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এখন আমাদের জালের অপর প্রান্ত দেখা হবে, দেখবো সেখানে কি মাছ আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে।
কি কয়
অপর প্রান্ত কই?
সোজা করে পাচ্ছি যে এর ভিতরে যেই ময়লা ঢুকছে।
যে স্রোত পানির। আর হে দর্শক, চরের উপরে প্রচুর পরিমাণে জোয়ারের পানি ওঠে, আর এইসব স্থানে জাল রাখাটা খুবই কষ্টকর। দেখি এখন অপর প্রান্তে চিংড়ি মাছ বা অন্যান্য মাছ টাছ আছে কিনা। এ কি মাছ? বাইলা মাছ। দর্শক, বাইলা মাছ দেখা যাইতেছে উপর থেকে, হয়তো কাছে আনলে দেখতে পারবো। সে সাথে চিংড়ি মাছও আছে অনেক। তো দেখা যাক জালটি কাছে আনলে কি হয়। চিংড়ি মাছ দিয়ে ছটকায়। কি চিংড়ি? কাটালি, লাল কাটালি। এই হলো কাটালি।
এই যে বাইলা মাছটি হবা এসেছে, বাইলা মাছ, মিঠা বাইলা, কত বড় সাইজের দেখুন।